রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ।
আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর nine eight three two five zero eight four eight zero অথবা seven double zero one two six three six double seven. একবার আপনিও এসে দেখুন না। চাকরি না পেয়ে হতাশ, প্রেমে বারবার ব্যর্থ, শত্রুর বাধায় আটকে যাচ্ছে উন্নতি? গুরু রহমত বাঙালি, তিরিশ বছরের অভিজ্ঞতায় হাজারো সমস্যার সমাধান। এখন এক ফোনেই ভাগ্য বিচার। একবার ফোন করুন, জীবন বদলে যাবে। গোপনীয়তা ও নিশ্চিন্ত সমাধান। আজই যোগাযোগ করুন গুরু রহমত বাঙালি। ফোন করুন এখনই nine eight nine seven double nine three seven three five.
ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট, সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন। ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন। ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন। অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
জীবনে উন্নতি চান, নিজের ভাগ্য নির্ধারণ করতে চান, তাহলে আর দেরি কিসের? চলে আসুন ভাগ্য পরিবর্তনের একমাত্র ঠিকানা শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। জ্যোতিষ, জন্মছক, হস্তরেখা, বাস্তু বিচার সহ সমস্ত সমস্যার একশো শতাংশ গ্যারেন্টি সহ প্রতিকার নিয়ে এবার আপনাদের কাছে হাজির শ্রী রণজিৎ শাস্ত্রী মহাশয়। তাহলে আর দেরি না করে এখনই আসুন শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। আমাদের ঠিকানা স্টেশন রোড, স্টার সিনেমা হলের বিপরীতে, Islampur, pin number seven three three two zero two. আমাদের যোগাযোগ নম্বর seven five five seven zero five nine nine five one O nine three one nine four one four one one four.
ইসলামপুরের আকাশ দিনভর মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরম ও অস্বস্তি অনুভূত হতে পারে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখার পরামর্শ। আগামীকাল পঁচিশে অগস্ট সোমবার। আগামীকালও ইসলামপুরের আকাশ বেশিরভাগ সময় মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ আর্দ্র থাকায় গরম অনুভূত হবে, তবে বৃষ্টির কারণে খানিকটা স্বস্তি আসবে। বিশেষ সতর্কতা: যাতায়াতের সময় ছাতা সঙ্গে রাখুন, ভেজা রাস্তার সাবধানে চলাচল করুন, অতিরিক্ত আর্দ্রতায় স্বাস্থ্য সচেতন থাকুন।